মরে গেলেও আশ্বিন মাসে বাড়ির এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, নয়তো সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন, আর্থিক উন্নতি কোনো দিনই হবে না, সঙ্গে অশান্তি লেগেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই আশ্বিন মাসে এই কয়েকটি বিশেষ জিনিস কাউকে দান করেন তা অত্যন্ত অশুভ বলে মানা হয়ে থাকে এবং মা দুর্গা আপনার উপর অত্যন্ত ক্রোধিত হন। তাই বন্ধুরা, এই বিশেষ জিনিসগুলি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, স্কিপ না করে। আশা করব ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আশ্বিন মাস হলো মা দুর্গার অতি প্রিয় একটি মাস। আশ্বিন মাসে দেবী দুর্গার শারদীয়া উৎসব পালিত হয়ে থাকে। এই গোটা আশ্বিন মাস জুড়ে দেবী দুর্গার বিশেষ পুজো করার চল রয়েছে। এই আশ্বিন মাসেই রামচন্দ্র দেবী দুর্গার পূজার প্রচলন শুরু করেছিলেন। সেই থেকেই শরৎকালে দেবী দুর্গার শারদীয়া দুর্গোৎসব পালনের চল রয়েছে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে এবং ধর্মে দানের মাহাত্ম্য প্রচুর রয়েছে। তবে বন্ধুরা, দান করারও কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যেগুলি না মানলে আপনার পুণ্যের থেকে পাপ বেশি হয়। তো চলুন বন্ধুরা, মূল পর্বে আমরা চলে যাই। বন্ধুরা, প্রথমেই যে দানের কথা বলবো সেটি হলো বাসি খাবার দান। অনেকেই গরিব মানুষকে বাসি কিংবা উচ্ছিষ্ট খাবার দেন, এতে মা লক্ষ্মী এবং মা দুর্গা উভয়েই অত্যন্ত ক্রোধিত হন। শুধু আশ্বিন মাস নয়, কোনো মাসেই আপনারা দরিদ্রকে খাবার বাসি এবং উচ্ছিষ্ট দেবেন না। স্বহস্তে নির্মিত করেই বিভিন্ন সুস্বাদু খাবার দেবেন। এতে কোনো দিন, তিথি অথবা বারের নিষেধ নেই। তবে বন্ধুরা, বাড়ির চালের ভান্ডার থেকে আপনারা এই গোটা আশ্বিন মাস পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পর কোনো ভিখারি অথবা সন্ন্যাসী এলে তাকে নিজের চালের ভান্ডার থেকে চাল দেবেন না, কারণ চালের ভান্ডার হলো দেবী লক্ষ্মীর বাসস্থান। দুপুর 12টার পর বৃহস্পতিবার এবং পূর্ণিমায় চাল দান করলে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা উভয়ে ক্রুদ্ধ হন। বন্ধুরা, তৃতীয় যে জিনিসের দানের কথা বলবো সেটি হলো ঝাড়ু। বন্ধুরা, ঝাড়ু কাউকে দান করতে নেই। জ্যোতিষীদের মতে ঝাড়ু দান করলে অর্থক্ষয় হয়। তাই বন্ধুরা, ঝাড়ু কখনো কাউকে দান করবেন না। যদি কারো অত্যন্ত প্রয়োজন হয় তাহলে তাকে অর্থ দেবেন এবং সে অর্থ দিয়ে সে নিজে কিনে নেবে ঝাড়ু। তবে আপনি কাউকে ঝাড়ু দান করবেন না, একে অশুভ বলে মানা হয়ে থাকে। তৃতীয় যে দানের কথা বলবো সেটি হলো স্টিলের বাসন অথবা পুজোর বাসন। অনেকেরই বাড়িতে পুজোয় ব্যবহৃত বিভিন্ন সামগ্রী থাকে না, তারা অন্যের বাড়ি থেকে এগুলি সংগ্রহ করেন। কিন্তু বন্ধুরা, একে অশুভ বলে মানা হয়ে থাকে, কারণ আপনার বাড়িতে ব্যবহৃত বিভিন্ন বাসন এবং পূজার বাসনে বিভিন্ন পজিটিভ ঊর্জা থাকে, যেটি অন্যের বাড়িতে গেলে অশুভ ফল দান করে। চতুর্থত যে দানের কথা বলবো সেটি হলো মূর্খ ব্যক্তিকে বিভিন্ন ধর্মীয় পুস্তক অথবা পুস্তক দান। বন্ধুরা, মূর্খ ব্যক্তিরা সেই পুস্তকের অপমান ঘটাতে পারে।
পঞ্চম যে দানের কথা বলবো সেটি হলো সিঁদুর। বন্ধুরা, কাউকে কখনো সিঁদুর দান করবেন না। সিঁদুর হলো মঙ্গলের প্রতীক, তাই বন্ধুরা কাউকে কখনো সিঁদুর দান করবেন না, তে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন। সব থেকে বেশি যে বিষয়টির খেয়াল রাখবেন, নিজের ব্যবহৃত সিঁদুর কাউকে দেবেন না। এতে মা লক্ষ্মী এবং মা দুর্গা অত্যন্ত ক্রোধিত হন এবং আপনার পরিবারের সমস্ত মঙ্গল আপনি যাকে সিঁদুর দান করেন তার বাড়িতে চলে যায়। এছাড়া বন্ধুরা, আশ্বিন মাস চলাকালীন কাউকে ধারালো জিনিস দেবেন না। বন্ধুরা, ধারালো জিনিস কোনো শুভ জিনিস নয়, তাই বন্ধুরা এটি দান করবেন না। আশা করবো আজকের পর্ব থেকে একটু হলেও আপনারা উপকৃত হলেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন।